ফজরের আজান পর্যন্ত খাওয়া যাবে কি? আমার বুকের দুধ খাওয়া শিশু আছে, আমার দুটি জিজ্ঞাসা, বুকের দুধ খাওয়ালে মহিলাদের রোজা ভেঙে যাবে কিনা, বা স্তন্যদান করলে নতুন করে অজু করে নামাজ পড়তে হবে কিনা? প্রিয় ভাইরা, কারো যদি রমজান মাসে বিয়ের আগ্রহ আসে, বিয়ের সম্বন্ধ আসে, রমাদান মাসে অবশ্যই আপনি বিয়ে শাদী করতে পারবেন, কোনো আপত্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান হচ্ছে যখন সুবে সাদিক হয় আর যখন ইফতার হয়, এই সময় পর্যন্ত তুমি তোমার স্ত্রীর সাথে সম্পর্কিত হতে পারবে না, তার সাথে একান্ত সময় তুমি কাটাতে পারবে না। সুতরাং এইটুকু নিষিদ্ধ। কিন্তু রমাদান মাসে বিয়ে করা যাবে না অথবা বিয়ে করা রমাদান মাসে ভালো নয়, এইগুলা ইসলামের সাথে দূরতমের কোনো সম্পর্ক নয়, কুসংস্কার এইগুলা। সুতরাং রমাদান মাসে যে কোনো মুসলমান আকদ, ইজাব, কবুল এটা তিনি করতে পারবেন, কিন্তু করতে পারবেন নাকি স্ত্রীর সাথে তার দিনের বেলার সম্পর্ক, এইটুকু ইসলামে নিষেধ। নচেত রমজান মাসে বিবাহ করা যায়। বিয়েটা রমজান মাসে যদি এরকম হয়, অলিমাটাই হবে সেহরিতে খাওয়া দাওয়া, কীরকম হবে প্রিয় বলেন তো? এরকম বিয়ে তো কিছু হওয়া দরকার, ঠিক না? যে মেহমানদেরকে দাওয়াত দিচ্ছে বরেরা, আজকে সাহারিতে সাহারি খাইয়ে যাবেন আর দোয়া করবেন, ওটাই হচ্ছে মূল পার্টি। তো এরকম কিছু বিয়ে তো আমাদের জন্য খাওয়া দরকার। এই জন্য রমজান মাসে বিয়ে শাদিতে কোনো ঝামেলা না। আপনাদের যাদের ছেলে পেলে আসে এই রমজানে দু একটা বিয়ে দেন, আমরা এরকম সাহারি খাই দু একদিন, আপনারা যদি রাজি হন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিয়ে খাওয়ার ব্যবস্থা করে দেখ। আমার বুকের দুধ খাওয়া শিশু আছে, আমার দুটি জিজ্ঞাসা, বুকের দুধ খাওয়ালে মহিলাদের রোজা ভেঙে যাবে কিনা, বা স্তন্যদান করলে নতুন করে অজু করে নামাজ পড়তে হবে কিনা? প্রিয় ভাইরা, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সেটি হচ্ছে মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন যে হাউলাইনি কামিলাইন, সে যেন পূর্ণ 2 বছর চাইলে তার সন্তানকে দুগ্ধপান করায়। এখন এই দুগ্ধপান করানোর বিধান দিয়েছেন আল্লাহ। ওই হাউলাইনি কামিলাইন আল্লাহ যে 2 বছর দিলেন, ওর মধ্যে তো রমাদান আছে। তাহলে আল্লাহ যদি রমাদানে দুধ খেলে তার জন্য সিয়াম ভেঙে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কখনো অপূর্ণতা দিয়ে কোরআন দিতেন না। কোরআনই আমাদেরকে ইন্ডিকেট করছে, আপনি যদি আপনার বাচ্চাকে দুধ খাওয়ান কোনো সমস্যা নাই, আপনি আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন। বরং আল্লাহরও বিধান শিথিল করেছেন, তার যদি দুগ্ধপোষ্য শিশুর দুধের সমস্যা হয়, আল্লাহ বলছেন সে সিয়াম পালন করবে না, পরবর্তীতে রেখে দিবে, অথবা এর বদলায় সে ফিদিয়া দিয়ে দিবে। আল্লাহরও দুগ্ধ পোষ্য শিশুর মার জন্য বিধান হালকা করেছেন, সেখানে রোজা ভাঙার তো প্রশ্নই আসে না। 2 নম্বর জিজ্ঞাসা, যে সন্তানকে দুধ খাওয়ালে আপনার অজু ভেঙে যাবে কিনা? জি না, সন্তানকে যদি আপনি দুধ খাওয়ান আপনার অজু ভাঙবে না। এমনকি আপনি অজু করেছেন, সন্তান প্রস্রাব করেছে, সন্তানকে আপনি শৌচ কাজ করাই দিয়েছেন, আপনার হাতের মধ্যে প্রস্রাব লেগে গেছে অথবা বাথরুম লেগে গেছে, তবুও আপনার ইয়ে ভাঙবে না, আপনার অজু ভাঙবে না। সুতরাং এক্ষেত্রে অজু ভাঙবে না, সিয়ামও ভাঙবে না, আপনি আপনার সন্তানকে দুধ খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। ফজরের আজান পর্যন্ত খাওয়া যাবে কি? এটা একটা কমপ্লিকেটেড প্রশ্ন। সাহারি কোন পর্যন্ত করা যাবে? খুব ভালো করে সূক্ষ্ম বিষয়টা বুঝে নেন প্রিয় ভাইরা।
আপনার সাহারির সময় ততক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত শুরু হয় যখন। আমার জিজ্ঞাসা, ফজরের আজান কি ফজরের ওয়াক্ত হওয়ার আগে দেওয়া যাবে? ফোকাহাবিদের মতামত হচ্ছে, কোনো মুয়াজ্জিন যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত বলার পরে কেউ একজন এসে বলছে যে হুজুর ওয়াক্ত হয়নি, আপনি কিন্তু আজান দিয়েছেন, মুয়াজ্জিন থেমে যাবে, থেমে যে আবার আল্লাহু আকবার থেকে আজান দিবে, তার আজান তাছাড়া পূর্ণ হবে না। তার মানে ওয়াক্ত হওয়ার আগে আজান দেওয়া যাবে না। এখন আপনার সাহারির ওয়াক্ত হচ্ছে ফজরের শুরু পর্যন্ত। এখন আপনি যদি বলেন যে ফজরের আজান দেওয়া পর্যন্ত, হ্যাঁ, যদি সাহারির শেষ হওয়ার সাথে সাথে ফজরের আজান হয় তাহলে আপনি সেই পর্যন্ত খাবেন, কারণ তার আগ পর্যন্ত আপনার বিধান তো আছে। এখন কোনো মসজিদে যদি নিয়ম হয় সাহারির ওয়াক্ত শেষ হয়েছে, হওয়ার পরে 10 মিনিট সময় নিয়ে লোকজন জানছে যে সাহারির ওয়াক্ত শেষ, এরপরে ফজরের আজান হবে, ওয়াক্ত তখন 10 মিনিট শেষ। আপনি বলেন ফজরের ওয়াক্ত হয়েছে, তার 10 মিনিট পর আজান হয়েছে, তো ওয়াক্ত 10 মিনিট আগে হয়েছে, আজান হয়নি, তাহলে কি আপনি সাহারি করতে পারবেন না? সহজ বিষয় এটা। এটা নিয়ে আমরা অনেক সময় পেঁচায়া পুষায়া একদম মুশকিলের মধ্যে ফেলে দিছি প্রিয় ভাইয়েরা। সুতরাং কারোর সাথে এটা নিয়ে বিরোধ বা দ্বিমত নাই, বোঝার মাসালা এই জায়গায়। ওয়াক্ত হয়েছে ফজরের, সাহারির ওয়াক্ত শেষ, আজান হোক আর না হোক, আজান হলে ওটাই আজানের নেহায়া, আর যদি আজান না হয় তাও ওইটা শেষ। আপনি জেনে বুঝে সেই সময় শেষ করবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন।